তো ভাইয়া, আপনি তো একজন আলেম মানুষ, আল্লাহ তাআলা আপনাকে দিনের খেজমতে রেখেছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
তো সেখান থেকে আপনি যে উদ্যোগটা নিয়েছেন, একজন ব্যবসায়ী হবেন, তো অনলাইন প্ল্যাটফর্মে তো অনেক ভিডিও আসে, অনেকেই অনেক ধরনের ভিডিও করে, অনেক ব্যবসায়ীরা রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা আপনাকে আমার প্রতিষ্ঠানকে কেন পছন্দ করাইলো এবং আপনার আমার প্রতিষ্ঠানের প্রতি কতটুকু আপনার মানে বিশ্বাস অর্জন হইলো যে এত দূরের থেকে সেই ময়মনসিংহ মুক্তাগাছা থেকে আল্লাহ তাআলা আপনাকে এই ঢাকায় অনেকটা পথ পাড়ি দিয়ে নিয়ে এসেছে।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনি যদি একটু বলতেন যে আমাদের কোথা থেকে আপনার বিশ্বাসটা অর্জন হইলো এবং আমাদের এখানে যে আসলেন, আমাদের এখানে যে মালগুলো দেখলেন সেটার সম্পর্কে একটু শর্টে বলবেন, এবং আমাদের যারা নতুন উদ্যোক্তা আছে তাদের বিষয়ে যদি আপনার কিছু বলা থাকে ইনশাল্লাহ সেটাও বলবেন।
জি জি আলহামদুলিল্লাহ। আপনি খুব সুন্দর চমৎকার একটি কথা বলেছেন। মূলত আমি আপনার কিছু ভিডিও দেখছি, ভিডিও থেকে যতটুকু আপনার কাছ থেকে আমি জ্ঞান অর্জন করছি তার থেকে বেশি এসে আমি এখানে পেয়েছি। আমি আপনাকে হ্যাঁ
আচ্ছা, আসার পথে কিন্তু আপনার একটু বিঘ্ন ঘটেছিল যেটা আপনি বলেছিলেন, তো সে সম্পর্কে যদি একটু বলতেন।
ও আরেকটু হ্যাঁ আরেকটা কথা আমি বলি। আসার সময় হ্যাঁ একটুখানি বলি, আসার সময় আমি মানুষকে যখন জিজ্ঞাসা করলাম যে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আমি যাব, তখন বললো কিসের জন্য, আমি একটু বললাম।
ফ্যাশন ওয়ার্ল্ডটা কোথায়?
তখন বললো যে ওইখানে যাবেন, আচ্ছা ঠিক আছে ধরা খেয়ে হ্যাঁ যান একটু ধরা খেয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি মন খারাপ করি নাই, আমি এইখানে উদ্যোগী নিয়ত নিয়তি ইন্নামাল আমালু বিনিয়ত, আমি এখানে আসবো, মহান রব্বুল আলামিন আমাকে নিয়ে আসছে, শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে উপযুক্ত জায়গায় আনছে। আমি এখন পর্যন্ত আমি মনে করতেছি বাদ বাকিটা আল্লাহ যেন ভালো দেয়।
জি
তো আমি এইখানে আইসা আমি আপনার মোবাইলে যা দেখছি, আমি ভিডিওতে যা দেখছি, মহান রব্বুল আলামিন ভালো জানে, তার থেকে আমি অনেক আন্তরিকতা পেয়েছি। আমার মনে হচ্ছে আমার ব্যবসা সফলতা আসবো ইনশাআল্লাহ। আপনি আমাকে যেভাবে ঘুরে মাল দেখাইলেন বা একটু একটু করে আমাকে যেভাবে বুঝাই দিলেন, আমি আর যথেষ্ট পরিমাণ ছাড় পাইছি।
জি,
আমি আরও দু এক জায়গায় একটু আলাপ আলোচনা করছি, তার মধ্যে থেকে আমি যতটুকু জ্ঞান অর্জন করছি মহান রব্বুল আলামিন আমাকে একটা উপযুক্ত একটি জায়গায় আনছে। আমি আরেকটি কথা বলছেন যে আমি নতুনদের কি বলবো, হ্যাঁ আমি নতুনদের উদ্দেশ্যে যারা চিনেন না জানেন না, আমি কিন্তু হাফেজ হই নাই, মহান রব্বুল আলামিন আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দান করে, যাকে ইচ্ছা বেইজ্জতি করে। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসাউ বিয়াদিকাল খায়র।
জিল্লু মান্তাসা,
তো মহান রব্বুল আলামিন আমাকে এখানে আনছে, আমি এই জন্য শুকরিয়া। যারা নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই এখানে আমি সাজেস্ট করছি তাদেরকে আসার জন্য, অবশ্যই আপনারা কেউ ঠকবেন না। আল্লাহ পাক চাহে তো ইনশাআল্লাহ আমি ঠকি নাই, আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না। আমি এতটুকু কথা মোটামুটি গ্যারান্টি সহকারে বলতে পারি। বাদ বাকি বিশ্বাস করা না করা আপনার ইমানের ব্যাপার।
জি। তো ওরা যেভাবে আপনাকে বলেছিল যে আমাদের প্রতিষ্ঠানে আসলে ধরা খাইতে পারেন অথবা ধরা খাবেন, তো এই বিষয়ে ইসলাম কি বলে?
আল্লাহ সকলকে জি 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 জি
কারণ আপনি যেন একজন আলেম মানুষ, তো সেক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু দেখা যায় আমাদের অনেক ভাইরাও আছে, আমি আমাদের ভিডিও আপনি দেখেছেন, আপনি জানেন যে আমার এখানে আসার পর্যন্ত অনেকেই ওদেরকে ডাইকা নিয়ে মাল দিয়ে দিছে, অনেক সমস্যা হয়েছে।
হ্যাঁ হুম জি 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 জি
তারপরে এই যে একটা মানুষের নামে মিথ্যাচার অথবা আসলে আমি কিন্তু আপনাকে আগেই বলেছিলাম যে ভাই আমি কিন্তু সবাইকে ব্যবসায়িক বানাতে পারবো না, কারণ আল্লাহ তাআলা কিন্তু আমাকে সেই ক্ষমতাটা দেয় নাই।
জি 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 জি
আমি চেষ্টা করতে পারবো, আমি চেষ্টা করি, এটা আমি আপনাকে শুরুতেও বলেছি।
জি জি
এবং আমি আপনাকে যেভাবে বর্ণনাটা দিয়েছি মালের গাইডের সম্পর্কে, আশা রাখি যে অন্য কেউ হয়তোবা এইভাবে আপনাকে বলবে না, কারণ সবাই তো মিথ্যাচার নিয়েই ব্যস্ত।
জি জি
সবাই চায় আমি বিক্রি করি, আমি বিক্রি করি, আর আমরা চাই যে আমরা কিভাবে আপনাদেরকে সেবা দেব, সেই উদ্দেশ্যে আমরা কাজ করি।
জি
এবং আপনার যে মনক্ষুণ্ণ হয়েছিল ওদের কথা শুনে, আর এখানে এসে যখন আপনি বিষয়টা অন্যরকম দেখলেন, তো এইটার বিষয়ে আপনি একটু কি বলতে চান?
জি জি জি। আসলে আমরা কারো উপকার করতে না পারি, কিন্তু অন্ততপক্ষে ক্ষতিটা যেন না করি।
না করি,
হিংসা ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা হইতে তোমরা দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়।
ধ্বংস করে দেয়,
যেরকম আগুন শুকনা কাঠকে পুড়িয়ে ছারখার করে দেয়, তদ্রূপভাবে ধ্বংস করে দেয়। আমরা কারো যদি উপকার করতে না পারি, আমরা কারো সমালোচনা যেন না করি। কারো সমালোচনা যদি কারো করি, আমি তার গুণাটা আমি নিয়ে গেলাম, খামাখা আমি নিজে ক্ষতিগ্রস্ত হইলাম।
নিয়ে নিলাম।
এই জন্য আমি বলবো আমরা কারো কোনো গীবত করব না। যে যেইভাবে ব্যবসা করতেছে, মহান রব্বুল আলামিন যাকে যেভাবে বরকত দিতেছে, আল্লাহ সকলকে সেইভাবেই দেখ, আমরা কাউকে হিংসা করব না। আমি এই কথাই আমি বললাম।
জি। আর ওরা যখন বলেছিল যে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে গিয়ে ধরা খাবেন, এবং আপনি যখন এখান পর্যন্ত চলে আসছিলেন, তারপরে আমাদের থেকে তো মাল আল্লাহ তাআলা আপনাকে কিনাইলো, আপনি কিনলেন, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন যে ওদের বর্ণনার সাথে আমাদের কার্যক্রমের কতটুকু মিল আছে?
জি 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 এখন আমি জি জি আলহামদুলিল্লাহ, আগের থেকে আমার কোনো চিহ্ন নাই, পরিচয় নাই, কোনো কিছু নাই।
এটা আপনার যে
আমি যা শুনেছি, আমি একটা কথা, আমি ওদের সাথে কোনো মিল পাইলাম না।
জি
আমাকে ওরা বললো কি আর আমি পাইলাম কি, হ্যাঁ আমি সমস্তটা উল্টা পেয়েছি।
সম্পূর্ণটাই ভিন্ন।
হ্যাঁ, আশা করি কেউ কান কথা কান দিবেন না, আপনারা এখানে আপনারা আসবেন ইনশাআল্লাহ, কেউ ঠকবেন না, যে আল্লাহ যদি কবুল করে।
যাক, জি। তো আপনি তো একজন আলেম মানুষ, ওই হিসাবে দিনের অনেক জ্ঞান আপনার ভিতরে আছে, রয়েছে, আল্লাহ তাআলা আপনাকে সেই জ্ঞানটা দান করেছে, যার কারণে আপনি দিনদার মানুষ সম্পর্কে অনেকটা বিষয় অবগত আছেন।
হ্যাঁ জি জি
তো সেই পরিপ্রেক্ষিতে অনেক সময় আমাদের এরকম হয়, মানুষ কিন্তু কান কথাই কিন্তু কান দেয় বেশি। তবে আমি কিন্তু আপনাকে শুরুতে একটা কথা বলেছি এবং আমি সবাইকে একই কথা বলি যে আল্লাহ আমি চেষ্টা করতেছি আপনাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য, গড়ে তোলার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, সর্বোচ্চ সাপোর্টটা দিচ্ছি।
হুম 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 জি
এখন কবুলটা তো আল্লাহ তাআলা করতে হবে, রিজিকটা তো আল্লাহ তাআলা আপনার নির্ধারণ করে রাখছে।
করতে হবে, জি অবশ্যই, হ্যাঁ করে, হ্যাঁ
এখন আল্লাহ তাআলা যদি আপনাকে ব্যবসায়িক হিসেবে কবুল না করে এবং আপনার ধৈর্য, আপনার ইচ্ছা শক্তি, আপনার পরিশ্রম যদি আপনি পারফেক্টলি ভাবে না দিতে পারেন, এখন ধরেন আপনি সাঁতার শিখবেন, এখন আপনাকে পানিতে ছাড়া হইলো, কিন্তু আপনার ইচ্ছা শক্তি নাই, আপনার চেষ্টা নাই যে আপনি সাঁতারটা শিখবেন, আপনি কিন্তু সাঁতার শিখতে পারবেন না।
হুম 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 জি
আপনাকে যতই পানিতে নামানো হোক, আপনারও ইচ্ছা থাকতে হবে।
জি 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 জি। এই মর্মে আল্লাহ কোরআনে কি বলছে যে আমি ওই জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে, তার মানে কি আমি আপনার কাছ থেকে মাল নিলাম আর আমি লস খেলাম, আমি চেষ্টা করলাম না, পরিশ্রম করলাম না, এমনি এমনি আসবে না।
জি জি,
আমি আপনার কাছ থেকে মাল নিছি, আমার ওরকম পরিশ্রম করা লাগবে। আমি যদি পরিশ্রম করে সফলতা আনি তাহলে মহান রব্বুল আলামিন আমাকে দিবে, হ্যাঁ বরকত দিবে।
বরকত দান দিবে।
আর যদি আমি পরিশ্রম করলাম না তাহলে তো আমার বরকত আসবে না।
আল্লাহ তাআলা তো বলেই দিছে যে তুমি ফরজের সালাত আদায়ের পরে তুমি জমিনে ছড়ায় ছিটায় পড়ো, হ্যাঁ তুমি তোমার রিজিক তালাশ করে নাও।
জি জি, জমির দিকে দৌড়াইনের কথা বলছে। হ্যাঁ হ্যাঁ
এখন আমি কিন্তু আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবো, সর্বোচ্চ চেষ্টা।
হ্যাঁ তুমি জি
ভাই আমরা তো ব্যবসা করি, আমরা কি চাবো যে আপনাকে একটা খারাপ মাল দিয়ে আপনার ব্যবসাটা নষ্ট হয়ে যাক?
জি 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 না জি না জি না কোনো
এখন বাইরের থেকে মালটা আসে ভাই, আমার এটার ভিতরে আমিও ঢুকি নাই, আপনিও ঢুকে নাই, তারপর আমরা কাস্টমারের রিভিউর উপরে নির্ভর করেই তো আপনাদেরকে মাল দিই।
জি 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 জি
ভাই দেখেন, যেখানে মানুষ লাখ লাখ টাকা ব্যাংকে ঢুকাইতেছে, আমি ব্যাংক থেকে টাকা দিয়ে কি করতেছি, তাদেরকে চেষ্টা করতেছি তারা ব্যবসায়িক হিসেবে দাঁড়ায় যাক।
জি হুম হুম হুম
আমি আমার পকেটের টাকা অনেক লস দিতেছে, বুঝে না, না বুঝার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
জি
কোন দোকানদার আছে তার কাছ থেকে মাল কিনা লস করছেন, সে আপনাকে টাকা দিবে বলেন?
জি না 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 এরকম নেই। জি জি জি, এক ফার্স্ট আপনি আমাকে এই কথাটা বলছেন।
আমি দিতেছি, কেন দিতেছি? কারণ আমি যখন ব্যবসায় বিপদে পড়েছি, আমার এক বড় ভাই আমাকে একটা সাপোর্টিং দিয়েছে, যার কারণে আবার আমি আল্লাহ তাআলা আমাকে দাঁড় হওয়ার সুযোগ দিয়েছে।
জি হুম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি বরকত হিসেবে আবার আল্লাহ তাআলার প্রতি আমার ইয়াকিন ছিল, যার কারণে আমি আবার ব্যবসায়ী করে আবার দাঁড়াতে পারছি।
জি
তো আমিও চেষ্টা করি যে আমি যেখান থেকে 50,000 টাকা লাভ হয়েছে, ওইখানে আমি 20 থেকে 30,000 টাকা যারা লস করছে তাদের মাঝে দিয়া যদি তারা যদি ব্যবসায়িক হিসেবে দাঁড়াতে পারে, তো এটাই তো আমার জন্য আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। শুরুতেই কিন্তু আপনি আমাকে এই কথাটা বলছেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু আপনাকে না, আমি আল্লাহর রহমতে প্রতিদিন সবাইকে আমি একেবারে মানে ইসলাম যেভাবে বলছে ব্যবসা করার জন্য, আমি কিন্তু সেভাবে তাদেরকে সত্যিটা উপস্থাপন করে আমি চাই ব্যবসাটা করার জন্য।
জি
এখন আপনাকে আমি কিন্তু প্রথমে কিন্তু আমি সবকিছু পার্ট টু পার্ট বুঝাই দিছি না।
জি জি
এখন বুঝানোর পরে যদি মালটা খারাপ হয়ে যায়, দোষটা কার, আমার না আপনার?
না, মালটা খারাপ হলে এটা তকদির।
হ্যাঁ, এখন এটা অনেকেই বুঝতেই চায় না, তার লাভই লাগবে।
ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। জি
এখন তারা যদি গালাগালি করে এটার জন্য গুণাগার তো তারা হবে, আমরা তো কিছু করতে পারবো না।
না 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 না, শুধু যে আমি লাভটাই চাবো লসটা আমি চাবো না, তাহলে আমি হ্যাঁ জি হালাল হয়েছে এই জন্য, হ্যাঁ লাভটাও হ্যাঁ হুম হুম জি জি জি
হ্যাঁ, ব্যবসাটা তো হালাল হয়েছে এই জন্যই। এখন আপনি আলেম মানুষ, আপনার দিনের বুঝ আছে বিদায়, দিনের এলেম আছে বিদায় আপনি বুঝেন। এই জিনিসটা তো অনেকে মানতে চায় না। আমি 50,000 টাকা ইনভেস্ট করছি, আমার 50,000 টাকা লাভ হতে পারে।
জি
আরে ভাই, ব্যবসা তো আপনাকে সবসময় লাভ দিবে না, লাভ হবে লস হবে।
না হ্যাঁ হবে, হ্যাঁ রাতের পর দিন আসছে, হ্যাঁ
দিনের পর যেমন রাত আসে, রাতের পর আবার দিন আসে। আপনি যখন লাভের মুখ দেখবেন অথবা লসের মুখ দেখবেন, লসের পর আবার লাভের মুখ দেখবেন, লাভের পর আবার লসের মুখ দেখতে হবে, নয়তো এটা হালাল হবে না।
জি হ্যাঁ দেখবো, হ্যাঁ তিতা মিডা তিতা মিডা করতে করতে হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নয়তো আপনি যদি নির্দিষ্ট এমন লাভ চান তাহলে আপনার সুদের ব্যবসা করতে হবে, হারাম পন্থা আপনার টাকা কামাইতে হইব, বুঝছেন?
হ্যাঁ না হ্যাঁ না ওইটা তো করাই যাবে না, ওইটা করা যাবে না।
যারা এইটা চায় তাদের জন্য আমার ওইটা আর কি।
জি জি জি
এটা তো আমরা যারা হালাল ভাবে টাকা ইনকাম করতে চাই, হ্যাঁ হ্যাঁ,
জি, আমরা এমন কোনো যেন কর্ম না করি, আপনার দিকে আমি যেটা পাইছি আপনিও চাচ্ছেন যে এমন কোনো কর্ম করবেন না যে কর্মের দ্বারা আপনি পরকালে আবার জবাবদিহিতা করা লাগে।
জি, কর্ম না হোক, জি, আবার জবাবদিহিতা করা লাগে।
আমরা এমন কর্ম আমরা সকলেই করব যে এই জগতে যাই কর্ম করব ওইখান থেকে যেন আমরা পরকালে মুনাফা যেন পাই, ওইখান থেকে শাস্তি যেন আমার দুনিয়া পরকালে যেন না যায়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, জি জি, তো আমাদের সবার ভিতরে আল্লাহ তাআলা দিনের বুঝ দান করুক এবং আমরা চেষ্টা করব যারাই ব্যবসা করতেছি সৎভাবে এবং সেবার উদ্দেশ্যে যাতে ব্যবসাটা পরিচালনা করা যায়।
জি জি জি
কোনো মিথ্যাচার করে ব্যবসা না করাটাই ভালো। মিথ্যাচার আপনাকে সাময়িক সময়ের জন্য ব্যবসাটাকে দিবে, কিন্তু লং টাইম প্রসেসে যদি আপনি কাজ করতে চান এবং আল্লাহ তাআলার ভয় যদি আপনার ভিতরে থাকে, আপনি কোনো মিথ্যাচার করে মাল সেল করতে পারবেন না যদি আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে।
জি
আর যদি আপনি দুনিয়াবি মুখী হন, তাহলে আপনার যদি আল্লাহ তাআলার প্রতি কোনো ভয় না থাকে, মৃত্যুর পরে যে শাস্তিটা আছে সেটার বিষয় যদি আপনার জানা না থাকা, তখন আপনি অনেক অপকর্মই করে ফেলবেন।
জি জি আমি তাহলে বুদ্ধিমান না।
জি, তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকেই সঠিক বুঝ দান করুক এবং হেদায়েত দান করুক। যারা অসৎভাবে টাকা কামাইতে চাইতেছে, আল্লাহ তাআলা যাতে ওদেরকে সৎভাবে টাকা কামানোর ইনকামটা করে দেয়।
আমিন
সবাই ব্যবসা করতে আসছে, সবাই ব্যবসায়ী, সবার ভিতরে ভালো আছে খারাপও আছে, কারো ভিতরে একটু ভালোর পরিমাণটা বেশি, কারো ভিতরে একটু খারাপের পরিমাণটা বেশি।
আমিন আমিন।
আপনি যেমন নিয়ত করবেন আল্লাহ তাআলা আপনার জন্য তেমনটাই দিবে, ঠিক আছে?
জি জি
তো নিয়ত সহি রাখবেন, ইনশাল্লাহ ব্যবসায় অনেক বরকত আসবে।
জি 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 আলহামদুলিল্লাহ।
আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের একটা এতিমখানা রয়েছে এবং সেটা সে নিজে পরিচালনা করতেছে।
জি
তো ওনার একটু সাময়িক কষ্ট হয়ে যাচ্ছে, তো আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি।
জি আলহামদুলিল্লাহ।
এবং যারা দিনের খেজমত করতে চান, একটা যদি এতিমের দায়িত্ব নিতে চান, ইনশাল্লাহ আমাকে নক করবেন, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আপনি নিজ দায়িত্বে সেই এতিমকে সহযোগিতা করবেন।
জি
বছরে অন্তত পক্ষে একটা এতিমের দায়িত্ব নিয়ে নেন। এতিমের মাথার উপরে হাত বুলাইলেও যে নেকি আছে সেটার ভিতর বিষয়ে যদি আপনি অবগত থাকেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দোনো জাহানের কামিয়াবি দান করবে।
জি
তো আমি চাবো যদি ওনার প্রতিষ্ঠানে এতিমখানায় কেউ সহযোগিতা করতে চান, ইনশাল্লাহ আমাকে পার্সোনালি নক দিলে আমি ওনার নাম্বার ডিটেলস সবকিছু দিয়ে দিতে পারবো।
জি
কারণ যেহেতু ওনারা অনেক দূর দূরান্ত থেকে আসে, গ্রাম্য এরিয়া, প্রত্যন্ত এরিয়া, তো সেখানে আমাদের মতো এরকম মানে হাই সোসাইটির লোক খুব কমই থাকে। তো উনি ওনার নিজের উদ্যোগে খুব কষ্ট হয় ওনার পরিচালনা করতে, আমার সাথে অনেক কথা শেয়ার করেছে। তো এরকম যদি কোনো ব্যক্তি থাকেন ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি সর্বোচ্চ ওনার নাম্বার থেকে শুরু করে ওনার প্রতিষ্ঠানের ডিটেলস সবকিছু দিয়ে দিব। আপনি নিজে গিয়ে ওখানে ভিজিট করে ইনশাল্লাহ দেখা যদি আপনার মনে হয় আমি একটা এতিমের দায়িত্ব নিব, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেন। অবশ্যই ভিডিওটা আপনি আমাদের এটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ জনগণের স্বার্থে। তো আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যাতে আমরা সৎভাবে আল্লাহ তাআলা যাতে সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে এবং আমাদের যারা মানব জাতি আছে তাদেরকে যাতে ন্যূনতম সেবাটা আল্লাহ তাআলা আমাকে দিয়ে করায়, সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি, যাতে আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আমাকে সেইভাবে অটল রাখার তৌফিক দান করে। আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ওনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমিন আমিন। ওয়ালাইকুম আসসালাম।